আলাইকুম। যেহেতু ক্রিসমাসের মৌসুম চলে আসছে, এখন ডিসেম্বর মাস, 25 তারিখে ক্রিসমাস। ইউরোপিয়ান সিস্টেম অনুযায়ী এক মাস আগে আমাদের সবার অ্যাকাউন্টে ক্রিসমাসের বোনাস চলে আসছে। তো আজকে আমাদের এই যে আমাদের হোটেল, Hotel_Marriott, আমি এই হোটেলে কাজ করি। তো এই হোটেল থেকে আমার জন্য বা আমাদের যারা কাজ করি, আমরা এমপ্লয়ি যারা আছি, আমরা যারা এখানে কাজ করি, তাদের সবার জন্য একটা একটা করে গিফট বক্স দিয়ে রাখছে। তো আসলে ইউরোপে ফার্স্ট এরকম না কোনো কোম্পানিতে কাজ করছি বা এখন গিফট বক্স পাইছি ক্রিসমাস কেন্দ্রিক। তো এটার মধ্যে কি আছে বা কি কি দেয় এরা আসলে ক্রিসমাসের সময়, আমার কোনো অভিজ্ঞতা নাই। তো আশা করি আপনাদের মাঝে শেয়ার করতে পারবো যে আসলে এটার ভিতরে কি কি থাকে, কি কি দেয়। এই হচ্ছে গিফট বক্স, আমার প্রচুর বাড়ি কি থাকতে পারে সেটা আমি আসলে জানি না। তো ইউরোপিয়ান স্টাইলে কোনো গিফট হতে পারে। তো দেখা যাক কি থাকতে পারে এই জায়গার মধ্যে।
আসসালামু আলাইকুম। চলে আসছি আমরা বক্সটা নিয়ে বাসায়। তো এখন আনবক্সিং করা যাক। যেহেতু আমি সিঙ্গেল মানুষ, আমার আসলে ক্যামেরাম্যান নাই। যেহেতু আমার ক্যামেরাম্যান নাই, তো নিজেরটা নিজেই করতে হবে। সুন্দর একটা বক্স। এই হয়েছে যা যা আছে এটার ভিতরে।
একটা নাতাল, আসলে এটা ক্রিসমাসকে নাতাল বলে, নাতাল একটা উইশ। তারপরে যেহেতু মিনারেল ওয়াটার খাওয়ার অভ্যাস আমার নাই, আসলে আমি এসব ব্র্যান্ড চিনি না, যারা চিনেন তারা আসলে বলতে পারবেন। তো এটা মেবি শ্যাম্পেন, জানি না আমি আসলে। তারপরে একটা বিস্কিটের প্যাকেট, একটা বাদাম চকলেটের, তারপরে এটা মেবি কি হতে পারে, সেন্ট হতে পারে অথবা কোনো একটা অ্যালকোহল। আবার মিনারেল ওয়াটার আসলে আমার জানা নেই, দেখতে পারি। তারপরে এটাও কোন একটা মাংস পয়জন করা মাংস, এগুলো তো কোনো কিছু আমার আসলে, শুধুমাত্র বিস্কিট আর একটা চকলেট। এটা যদি পারফিউম হয় তাহলে এটা আমার জন্য, এগুলো তো আসলে আমার জন্য না, এটাও আমার জন্য না, এটাও খাওয়ার। এটা কি? এটা কোনো একটা, এটা তেল মেবি, কোনো একটা জৈতুনের তেল অথবা কোনো একটা কিছু। তারপরে কিশমিশ, একটা জেলি, বড় একটা মাছের প্যাকেট, ফিনিশ একটা ঝুড়ি, সুন্দর একটা ঝুড়ি। এই ঝুড়িতে বুঝতে পারবেন বিষয়টা। আসলে যেহেতু এটা 5 স্টার হোটেলের গিফট, অবশ্যই ডেকোরেশনটা এমনই থাকবে। এই ঝুড়িটা।
এই একটা জুড়ি। আবারও বলছি, আমার যেহেতু সিঙ্গেল মানুষ, সিঙ্গেল মানুষ থাকার কারণে ওরকম না কোনো কিছু নেই। কয়টা আইটেম দিচ্ছে আমি দেখি। একটা মাছ, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়, 10, 11, 11 আইটেম। তো আপনারা দেখছেন যে আসলে ক্রিসমাসের এই হচ্ছে গিফট। আমরা এখন চলে আসছি আমার রুমের মধ্যে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।